বনগাঁ পৌরসভার কাউন্সিলারের লজে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। দমকলের সাথে স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। রবিবার ভর দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বনগাঁ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের দত্তপাড়া এলাকায়। এদিন দুপুরে আচমকাই আগুন লেগে যায় এলাকার একটি অনুষ্ঠান গৃহে। জানা গেছে, অনুষ্ঠান গৃহটি স্থানীয় কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়ার। অনুষ্ঠান গৃহ লাগোয়া কাউন্সিলরের বাসস্থান। বাড়ির লোকেরাই প্রথম ধোঁয়া বেরোতে দেখেন। খবর পেয়ে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে বনগাঁ ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন, বনগাঁ থানার পুলিশ, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছান। দ্রুত এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। দমকল কর্মীরা পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগান। তবে অনুষ্ঠান গৃহে এদিন কোনো অনুষ্ঠান না থাকায় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। ওপরের দিকে সব ঘরগুলি বন্ধ থাকায় আগুন নেভাতে ঘরে ঢুকে অসুবিধের মধ্যে পড়তে হয় দমকল কর্মীদের। গোটা বিল্ডিং কার্যত কালো ধোঁয়ায় ভরেছিল, যার ফলে ভেতরে ঢুকে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল দমকল কর্মীদের। দ্রুত উপরের জানালা দরজা খুলে দেওয়া হয়। প্রাথমিকভাবে জানা গেছে, সিঁড়ির নিচে থাকা বিদ্যুৎ সরবরাহের স্থানে প্রথম আগুন লাগে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে।
আমরা এসে তো দেখলাম ওইখানেই জ্বলছিল, আর ওই পুরো ধোঁয়াটা গিয়ে ওপরে একটা ঘরে গিয়ে ব্লক হয়ে গেছে।
হাত চলে আসছে।
সেটাই এখন চেষ্টা হচ্ছে যে ধোঁয়াটা ওটা দেখে নিয়ে ভেতরে কিছু আছে কিনা দেখা। আগুন নিভে গেছে, আগুন আর কিছু নেই। এবার ওপর ঘরটা দেখে নি কি অবস্থা আছে।
এখন কি নিয়ন্ত্রণে আছে আগুন?
আগুন নিয়ে আগুন নিভে গিয়েছে, এখন
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
ধোঁয়াটা ওখানে ব্লক হয়ে রয়েছে, ধোঁয়ার ভেতরে কিছু থাকতে পারে। আচ্ছা দেখে নি কি অবস্থা আছে।
স্থানীয় এক যুবক বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছাই, দমকল আসে। জানা গেছে, ঘটনায় এই লজের বৈদ্যুতিন সরঞ্জাম নষ্ট হয়েছে, সম্পূর্ণ পুড়ে গেছে সাউন্ড সিস্টেম।
ইলেকট্রিকের যে ঘরটা আছে ওখানে আগুনটা লেগেছে। তো আমরা তারপর দেখি ওপরেও চারতলার থেকে খুব দাও দাও করে ধোঁয়া বেরোচ্ছে। তখন মানে দমকলের যারা যারা ছিলেন তারা একটু পরে আসায় আমরা ওপরে ওঠার চেষ্টা করি, আমরা উঠতে পারি না। তারপর ওনারা যখন আসেন তারপর ওপরে উঠি, উঠে গিয়ে ভেতরের জানালাটা একদমই খোলা যাচ্ছিল না, মানে খুবই খুবই কালো ধোঁয়া, একদম মানে ঢোকা যাচ্ছে না, বমি চলে আসছে, চোখ টোখ জ্বলা করছে। তারপর তাও একটু একটু ধোঁয়াটা কমার পর আমি গেছি, আরও দু এক আমার কাকা গেছে, একটা বা একটা দাদা গেছে, গিয়ে তারপর আমরা জানলাটা খুলে দিই। তারপর আস্তে আস্তে জিনিসটা ক্লিয়ার। এখন ঠিক আছে অবস্থা, নিচে আগুন নিভে গেছে।
ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
ক্ষয়ক্ষতি সেরকম কিছু না, ইলেকট্রিকের ঘরটা দেখলাম খুব ক্ষয়ক্ষতি হয়েছে, আর বাদ বাকি পুরোটাই ধোঁয়া হয়ে কালো হয়ে গেছে ঘরগুলো, তাছাড়া ঠিকঠাকই আছে অবস্থা।
এই বিষয়ে কাউন্সিলর অভিজিৎ কাপুরিয়া বলেন, বাড়িতে ছিলাম না, ফোন পেয়ে বাড়ি ফিরে দেখি এই অবস্থা। সম্পূর্ণ খতিয়ে না দেখে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনই বলা সম্ভব নয়।
এবং এসে দেখলাম হ্যাঁ সত্যি বাস্ট হচ্ছে, এবং আশেপাশে বাড়িতেও অনেক বাড়িতে বাস্ট হয়েছে একসাথে। আমার মনে হচ্ছে হাই ভোল্টেজ ঢুকে গিয়েছে, ইলেকট্রিক সাপ্লাই থেকে গলিটায় হাই ভোল্টেজটা ঢুকে গিয়েছে, তার থেকে এরকম হয়েছে।
কি ক্ষয়ক্ষতি হয়েছে এখন?
ওই মেন সুইচ, মিটার, তার ঠার কোনো পুড়ে গিয়েছে,
আসবাবপত্র কোনো কিছু?
আসবাবপত্র।
ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে স্থানীয়দের সহযোগিতায় এবং দমকল কর্মীদের চেষ্টায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.